আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকে রান্না করব মাছ দিয়ে আলু পটলের তরকারি। ডেলি ডেলি তো আর মাংস, পোলাও, বিরিয়ানি, খিচুড়ি এসব খাওয়া হয় না, কারণ আমরা মাছে ভাতে বাঙালি। আমাদের মেনুতে সবসময় ভাত, মাছ, ডাল, সবজি, তরকারি এইসবই থাকে। প্রথমে আমি প্যানে সুন্দর মতো মাছগুলো ভেজে নিলাম। বেশি ভাজা ভাজা করব না, হালকা ভাজবো, যেহেতু আমি এটা তরকারি রান্না করব। এরপর সে একই তেলের মধ্যে আমি কেটে রাখা আলু পটলগুলো একটু সেদ্ধ করে নিচ্ছি। সেদ্ধ মানে হালকা করে একটু ভেজে নিব। আমি না সবসময় কষানোর মধ্যে এইট্টি পার্সেন্ট বা সেভেন্টি পার্সেন্ট সেদ্ধ করে ফেলি। আমি দেখে নিলাম, অল্প পরিমাণে ভেজে নিয়েছিলাম। এর মধ্যে আমি আরও কিছু তেল অ্যাড করে দিয়ে দিলাম পেঁয়াজ। পেঁয়াজটা নরম হয়ে যাওয়ার জন্য আমি দিয়েছিলাম লবণ। এরপর দিয়ে দিলাম আদা রসুন বাটা। আমি হালকা আদা রসুন বাটা ব্যবহার করি। এরপর এটাতে দিয়ে দিলাম হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া। আপনারা যে যেরকম ঝাল খান সে সেরকম পরিমাণে হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া অ্যাড করে দেবেন। এরপর আমি গরম পানি দিয়ে দিলাম। রান্না করতে করতে কিছু কথা শেয়ার করি। অনেক অসতর্কতার জন্য এই ধরনের প্যান থেকে কালার উঠে যায় বা মার্বেল কোটিংটা উঠে যায়। আবার দেখা যায় যে অনেক দিন ব্যবহার করার ফলে অনেক স্ক্র্যাচ পড়ে যায়। এগুলো থেকে কিভাবে আমরা আমাদের পাতিলকে সুরক্ষা করতে পারি সেটা হচ্ছে, সব সময় যখন এই ধরনের হাঁড়িতে রান্না করবেন স্প্যাচুলা ব্যবহার করবেন, সিলিকনের কোনো কাঠি ব্যবহার করবেন অথবা কাঠের কাঠি ব্যবহার করবেন, স্টিলের কোনো কাঠি ব্যবহার করবেন না। এই ধরনের হাঁড়ি গরম অবস্থায় কখনই ঠান্ডা পানি দিয়ে ওয়াশ করবেন না। ওয়াশ করার সময় কখনই স্টিলের মাজুনি ব্যবহার করবেন না, সফট যে ধরনের মাজুনি পাওয়া যায় সেগুলো দিবেন। আর সবসময় গরম পানি দিয়ে রান্না করবেন, আপনার হাঁড়ি এবং হাঁড়ির সৌন্দর্য সবসময় সুন্দর থাকবে। কথা বলতে বলতে আমার তরকারি রান্না শেষ। ধনিয়া পাতা দিয়ে আমি নামিয়ে ফেলবো। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। ধন্যবাদ।